আল্লাহ তাআলা গরিব বানাইছে, এই জন্য আফসোস করিও না। বলে ধনীরা এত বড় বড় বিল্ডিং বানাইছে, আমার ঘরে টাকা নাই, পয়সা নাই, আফসোস করিও না। আমার মায়ার নবী বলেছে, বড় লোকের বাড়ি গিয়ে দেখে আফসোস করিও না, বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাবে। চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আরে কত সাহাবীরা এত পরিমাণ গরিব ছিল রে ভাই। এক সাহাবীর ঘটনা আমি শোনাই আপনাদের, কি শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবীর একজন সাহাবী, নবী প্রতিদিন নামাজে দাঁড়ায়। নামাজ পড়ার পর সাহাবায়ে কেরামরা তাকায় দেখলো একজন সাহাবী প্রতিদিন নামাজে দাঁড়ানোর পর নবী যখন আল্লাহু আকবার বলে দাঁড়ায়, ওই সাহাবী আইসা আল্লাহু আকবার বলে দাঁড়ায়। আবার নামাজে সালাম ফিরানো মাত্র নবী বলছে সবাই বসবা, কথা বলবো। কিন্তু প্রতিদিন একটা সাহাবী নামাজ পড়তে আইসা যখন নবী আল্লাহু আকবার বলে, ওই সাহাবীও দৌড়ে আল্লাহু আকবারটা বলি। আবার নবী যখন সালাম ফিরা দেয়, ওই সাহাবী সালাম ফিরানো মাত্র এক দৌড় দিয়ে মসজিদ থেকে বের হয়ে যায়। সাহাবাই অন্য সাহাবায়ে কেরামরা দেখার পরে নবীরে জানাইছে, নবী গো, আপনার একজন সাহাবী যখন আপনি নামাজে দাঁড়ান ওই ব্যক্তি আসি, আবার আপনি সালাম ফিরানো মাত্র দৌড়ে মসজিদ থেকে বের হয়ে যায়। নবীর কাছে একবার দুইবার অভিযোগ জানানোর পর নবী বলল, কি ব্যাপার, বিষয়টা একটু চিন্তা করার দরকার। আমার মায়া নবী এবার ওই সাহাবীর বাড়ি যাবে। কি ব্যাপার, আমার এই সাহাবী কেন আল্লাহু আকবার বললে আসে আবার সালাম ফিরানো মাত্র বাড়ি চলে যায়? এবার মায়ার নবী ওই সাহাবীর বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর দরওয়াজায় নক করেছে, দরওয়াজা খোলো, দরওয়াজা খোলে না। একবার ডাক দেওয়ার পরে শব্দ ভিতর থেকে আওয়াজ আসে না, দুইবার ডাক দেওয়ার পর ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, তৃতীয়বার ডাক দিয়ে বলে, নবী গো, আপনি আমার দরওয়াজায় কেন আসছেন? নবী আপনি কেন দরওয়াজায় আসছেন? বলে দরওয়াজা খোলো। এবার নবীকে বলে, নবী গো, বড় লজ্জা পাই। বলে কিসের লজ্জা? বলে আমার কাপড় নাই, ভালো একটা কাপড় নাই, নবী আপনার সামনে দাঁড়াবো। তখন আমার মায়ার নবী একটা চাদর দিয়ে দিলেন, পাক দিয়ে একটা বেড়ার ফাঁক দিয়ে একটা চাদর দিয়ে দিলেন। চাদর পাইয়ে এবার সাহাবী এটা পরিধান করে নবীর সামনে দাঁড়াইছে। নবী এবার ডাক দিয়ে বলে, সাহাবী, প্রতিদিন তুমি আমি আল্লাহু আকবার বললে তুমি মসজিদে যাও, আবার সালাম ফিরানো মাত্র বাড়ি চলে আসো, ব্যাপারটা তো বুঝলাম না। সাহাবী এবার কান্না করে বলে, নবী গো, আমি এত পরিমাণ গরিব, এত পরিমাণ গরিব, আমার মাত্র একটাই কাপড় আছে, যেই কাপড়টা আমি যখন পরি আবার আমার স্ত্রী গর্তে ঘরের মধ্যে একটা গর্ত বানাইছি, এই গর্তের মধ্যে আমরা থাকি। যখন আপনি একামতে দাঁড়ায়া, যখন আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ান, তখন আমি আমার স্ত্রী সাহেবাকে বলি, খোলো পোশাকটা খোলো, আর স্ত্রী সাহেবকে গর্তের মধ্যে রাইখা আমি এই কাপড় পরিধান করে দৌড়ে যাই। নামাজ পড়া শেষ হওয়া মাত্রই আবার দৌড়ে আসি, কারণ আমার স্ত্রী সাহেব তো নামাজ পড়ে নাই। তখন আমি আসার পরে কাপড়গুলো দেওয়ার পরে আমার স্ত্রী পরিধান করি। এই করে করে আমরা আজকে তার আমার সময়টা এইভাবে পার করতেছি। এই কারণেই তো গরিব সাহাবী বলে, নবী দেরি করে যায়, আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। এই কথা শোনার পরে আমার মায়ার নবী এমন কান্না করেছে আর দোয়া করেছে। বাবা জান দেখেন, আজকে আমরা টাকা নাই, সব আছে, পয়সা সবকিছু আছে, পোশাকও আছে, সবকিছু থাকার পরও ঠিক মতো নামাজ পড়তে পারি না। অথচ সাহাবায়ে কেরামরা কত কষ্ট করে করে আল্লাহর ইবাদত করেছে, কখনো নামাজ বাদ দেয় নাই। তুমি কেমনে নামাজ বাদ দাও? আল্লাহর কাছে কি জবাব দিবেন রে ভাই? আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই জন্য কোরআন তেলাওয়াত শুদ্ধ করে নাও। কোরআন তেলাওয়াত শুদ্ধ করে যদি নামাজটা পড়ো, আল্লাহর কাছেও তুমি দামি হয়ে যাইবেন, মানুষের কাছেও বড় দামি হয়ে যাবেন। আজকে নামাজের প্রতি আমাদের যত্ন নাই, অথচ নামাজ সাহাবায়ে কেরামের কি পরিমাণ যত্ন ছিল রে ভাই। সাহাবায়ে কেরামরা এক ওয়াক্ত নামাজ বাদ দেয় নাই, এরা নামাজের প্রতি কি পরিমাণ যত্ন ছিল। তুমি আর আমি আজকে নামাজের প্রতি যত্নবান নাই। আমার মায়ার নবী যুদ্ধের ময়দান থেকে ফেরার প্রতি হঠাৎ করিয়া আমার মায়ার নবীর শরীর বড় ক্লান্ত। নবী বলছে, সাহাবী সাথে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলীকে ডাক দিয়ে বলেছি, আলী রে, আমার শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে। নবী এই কথা বলার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী সামনে একটা বড় গাছ দেখা যায়, ওই গাছের নিচে আমি বসবো, আর আপনি সেখানে আমার রানের উপরে মাথা দিয়ে একটু বিশ্রাম করবেন। এই কথা বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা সামনে চলে গেলেন। টাইম দুপুরের টাইম ছিল তো, দুজনে নাস্তা খাইলেন। খাওয়ার পরে এবার আলী বসে গেছে। এবার আলী রানটাও বিছায় দিলেন, আমার মায়ার নবী রানের উপরে মাথা দিয়ে একটু বিশ্রাম করবে, এই জন্য আলী বসে গেলেন। এবার রানের উপরে মাথা দেওয়ার পরে বিশ্রাম করতেছেন। বিশ্রাম করা অবস্থায় এদিক দিয়ে আলী ঘুমায় না, ঘুমায় না। কারণ আলী ঘুমায় না কেন রে? কারণ আরবের মরুভূমি অঞ্চলের মধ্যে আমার মায়ার নবীর এত পরিমাণ দুশ্মন ছিল, কশিন কোন সময় জানে আবার নবীর উপর আক্রমণ করবে সেই, এই জন্য নবী ঘুমায় না, নবীর সাহাবিও ঘুমায় না। এক পর্যায়ে গিয়ে আমার মায়ার নবী বিশ্রাম করতে করতে ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পর আসরের আজান হয়ে গেল। কি ব্যাপার, আসরের আজান হয়েছে, নবীর কেমনে ঘুম থেকে জাগ্রত করবে? আলী চিন্তায় পড়ে গেল। একদিক দিয়ে আসরের নামাজের সময় চলে যায়, কিন্তু নবীও নামাজ পড়ে না, আলীও নামাজ পড়ে না। আলী বড় চিন্তায় পড়ে গেল। আল্লাহ নবীর এত পরিমাণ সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা নবীর যতবার ডাক দিয়েছে, যত জায়গায় ডাক দিয়েছে, নবীর সম্মানের সাথে ডাক দিয়েছেন। প্রত্যেক জায়গায় লকব দিয়া দিয়ে আল্লাহ নবীর ডাক দিয়েছে। কোথায় বলেছে তোহা, কোথায় বলেছে ইয়াসিন, কোথায় বলেছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এমন বলে বলে নবীর আল্লাহ ডাক দিয়েছে। এবার আলী তো চিন্তায় পড়ে গেছি, আমি নবীর কেমনে জাগ্রত করি, কারণ আমার আল্লাহ পর্যন্ত নবীর এত পরিমাণ সম্মান দিয়েছে। আলী চিন্তায় পড়ে গেছে, একদিকে তাকায় দেখতেছে সূর্য ডুবে যাইতেছে, আসরের নামাজ পড়তে পারে নাই, টাইমও চলে যায়। আলী এবার চিন্তায় পড়ে গেল। এক পর্যায়ে আলীর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানিগুলো রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারকে পড়ে গেল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে আলীর চোখে পানি। কি ব্যাপার আলী রে, তোমার চোখে পানি কেন? আলী বলতে চায় না। নবী অনেকবার বলার পরে আলী বলে, নবী গো, পশ্চিম দিকে তাকায় দেখেন সূর্য ডুবে যায়, এখনো পর্যন্ত নামাজটা তো পড়তে পারি নাই। আমার মায়ার নবী বলে, আলী রে, আমি যে একজন পয়গম্বর, আমি একজন আল্লাহর রসুল, কি পরিমাণ মুজিজা দেখো, কি পরিমাণ মুজিজা। আমার মায়ার নবী সাদা আঙ্গুল দ্বারা ওই সূর্যের দিকে ইশারা করেছে। সাদা আঙ্গুল দ্বারা ইশারা করা মাত্রই সূর্য আপন জায়গায় চলে আসছে। আমার মায়ার নবীও আসর পড়লেন, আলীও আসর নামাজ পড়লেন, দুজনে মিলে আসর নামাজটা আদায় করলেন। এই ঘটনাটা প্রায় জায়গায় আমি বলি, এরপর আজকে আবার বললাম। এই ঘটনাটা বলার কারণ হলো, বাবা রে, আজকে দুনিয়ার জিন্দিগিতে আপনি সময়টা পার করতেছেন, কত ওয়াক্ত নামাজ আপনি আমি বাদ দিয়ে দেই, একটু টেনশন নাই, পেরেশান নাই। অথচ আলী দেখেন এক ওয়াক্ত নামাজ মাত্র চলে যাইতেছি। আমার মায়ার নবী আরেক হাদিসের মধ্যে বলে, কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিয়া দাও, আমার আল্লাহ তাআলা তোমার দুই কোটি অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবে। বলেন না নাউজুবিল্লাহ। এটা তো মাত্র দুনিয়ার আগুন। আপনারা দেখেন, দুনিয়ার আগুন একবারই লাগলে আরেক বাড়ির মানুষ দৌড়া যায়, তাড়াতাড়ি আগুন নিবাও, আমার বাড়ি যদি আসে আমার বাড়ি ওপরে যাবে। কিন্তু জাহান্নামের আগুন এর চেয়ে আরো কঠিন অবস্থায় হবে রে ভাই। জাহান্নামের আগুন সহ্য করার শক্তি আপনার আমার কাউন নাই। এক সেকেন্ড সহ্য করার শক্তি আপনার আমার কারো নাই রে ভাই। এই জন্য জাহান্নামের আগুনের কথা যদি আমি বলতে যাই, কবরের জিন্দিগির দিকে একটু তাকাও। যারা নামাজ পড়ো না, ঠিক মতো নামাজ পড়তে চাও না, শুধু আল্লাহর অবাধ্য, শুধু আল্লাহর অবাধ্য, গুনাহ আর গুনাহ করে জীবনটাকে অতিবাহিত করছো।